জাতমারি গো জাতমারি,
রেল দা তেল লাগা के ठेल दा।
তো hello everybody and welcome back to another to brand new video. তো গাইজ আজকের ভিডিওতে আলোচনা করবো কিছু বৌদিমণিকে নিয়ে। তো চলো বেশি গাড় পাকবো না, আমরা আজকের ভিডিও শুরু করি।
ভিডিওটি দেখার আগে আমার গুরুজনেরা, ছোট্ট ভাই বোনেরা, ভিডিওটি তোমাদের জন্য না, তাই তোমরা সবাই স্কিপ করে চলে যাও।
দেখো, গর্ভেও কিন্তু আমাদের বুকটা ফুলে যায়, ঠিক আছে?
গর্ভে তো বুক ফুলে, তাছাড়া আর একটা কাজ করলেও বুক ফুলে বড় বড় হয়ে যায়। তাই কথা বলবো যে বিজ্ঞান তুমি এখনো ব্যর্থ, কারণ তুমি এখনো পর্যন্ত এই তারকাটা বৌদিদের স্মৃতি ভোলানোর মানে যন্ত্র আবিষ্কার করতে পারোনি।
ঠিক বলেছ।
জাতমারি গো জাতমারি, ভালোবাসার জাতমারি।
ধুর ভোসরি, তোর জাত মারি, তোর বাইনচোদ কথাকার।
আমার দেহ মনে শান্তি আসুক এমন এখান তাবিজ।
তোর দেহ মনে কখনোই শান্তি আসবে না, কারণ তোদের মতো সিটিএল মেসেলেরা এই সোশ্যাল মিডিয়াটাকে আবর্জনা বানিয়ে রাখছে। কি উদ্গান দূরে বাড়া, এমন ভাব করছে দেখে মনে হচ্ছে কাউকে কপালে লাথি মেরে ফেলে দিচ্ছে। কত সব ফালতু মেয়ে ছেলে, যৌবন জ্বালা আর এখনো ফুরায় না, দিনের দিন বুড়ি হয়ে যাচ্ছে, মনে হয় যেন কামরাস মাথায় জেগে উঠেছে। এদেরকে এমনভাবে ঝুলিয়ে রাখা উচিত যাতে এরা বাপের জন্মেও ভুলতে পারে না।
ঠিক বলেছ।
কেউ দিনে দেয়, কেউ রাতে দেয়, আবার কেউ সারা রাত ধরে দেয়। উত্তরটা কি হবে কমেন্ট করো।
আচ্ছা বৌদি, তুমি তাহলে কোন সময় খাটে দাও? ইয়ে মানে মোবাইল চার্জ তুমি কবার দাও সেটা আমি জানি না, আমি কিন্তু সব সময় দিয়ে থাকি, মানে I mean চার্জের কথাই বলছিলাম, অন্য কিছু না।
কি সুন্দর।
আহা, কিস করলে যে এতটা মজা পাওয়া যায় আগে আমি জানতাম না, যদি জানতাম তাহলে এপাড়া ওপাড়া কিস করেই বেড়াতাম।
বলেন কি?
হ্যালো গাইস, তোমাদের কাছে এরকম মোটা কলা আছে?
আমার কাছে আছে, তোমার লাগবে নাকি?
আছে আছে।
আমরা যেহেতু কলা গাছ, তো আমাদের কাছে থাকবে না, এটা অসম্ভব, অসম্ভব। আমাদের কাছে কলা অবশ্যই আছে, ছ থেকে সাড়ে ছয় ইঞ্চি, এমনকি সাত ইঞ্চি পর্যন্ত।
নেই। এই দেখো আমার কাছে কলা।
তুমি যে বলছো যে আমার কাছে আছে, সেটা তো আমাদের কাছে কলা, তোমার কি করে হয় একটা বুঝিয়ে দাও তো ইসে দিয়ে।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
যদি তোমার কাছে কলা থেকেও থাকে তাহলে তুমি তোমার পোদে গুজিয়ে রাখো ওই কলাটাকে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
বৌদি মানে যত ইচ্ছা মারো ঠাপ, স্বামী হবে বাচ্চার বাপ।
পাশের বাড়ির কাকুর কাছে গুঁতা খেয়ে এসে এখন বাচ্চার বাপ হবে সেই দাদা, আমাদের অবলা দাদা।
কি বলছিস তুই?
আচ্ছা বৌদি, দাদাকে আর কষ্ট না দিয়ে আর কতগুলো বাচ্চার বাপ বানাবা?
কেসটা তুমি ধরেই ফেলেছো।
ভাই তোরা কিছু বল, আমাদের বৌদি ফ্রি সার্ভিস দিচ্ছে, করলেই বাচ্চা ফ্রি।
বলিস কি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
যত ইচ্ছা খাপ খেয়ে এসে এখন আমাদের অবলা দাদাকে তুমি বাচ্চার বাপের দায়িত্বটা নিতে বলছো কেন? হ্যাঁ, ও তো জানেই না, ও তো বেচারা অবলা। তুমি যদি বানিয়ে থাকো তাহলে খুব ভালো, খুব ভালো।
কি সুন্দর।
হ্যালো গাইস, তো এরকম কল দেখেছো? দেখোনি, দেখবে কি করে, তোমরা তো গরিব মানুষ।
হ্যাঁ, আমরা তো গরিব মানুষ, তুমি তো খুব বড় লোক, তাহলে তুমি তোমার কলটা গাড়ে গুঁজে নাও, কারণ আমরা গরিব, তুমি পারবে গাড়ে গুঁজে নিতে, আমরা আর কি পারি, আমরা হচ্ছে গরিব। ধরলাও রে।
আমি কি কাউকে গালি দিয়েছি?
কল তো ভিখারিরা ব্যবহার করে, তুমি তাহলে ভিখারি প্রো ম্যাক্স, তোমার বাড়িতেও যেহেতু দেখছি।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
আজ ভর রেল দা তেল লাগা কে ঠেল দা।
তেল লাগিয়ে ঠেলে দিতে হবে না, কারণ এমনিতেই ঢুকে যাবে। থুতু দিলে, থুতু দিলেই যেহেতু হয়ে যায়, বেকার বেকার তেল খরচ করতে যাবে কেন? হ্যাঁ, থুতু দিয়েই মিটিয়ে নাও।
কি সুন্দর।
তো হে গাইস, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজে দেখলে ফেসবুক পেজটা বেশি ফলো করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।